Assalamu Alaikum, আপনাদের সবাইকে স্বাগতম করছি আমার ইউটিউব চ্যানেলে। আমি জান্নাতুল সাফা ঈশা নিয়ে আসলাম আপনাদের জন্য আরও নতুন একটি ভিডিও। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আশা করছি আপনার কাছে এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। যদি আপনি সব কিছুই করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। শীতের সকাল যেহেতু, তাই সবাই দেরি করে ঘুম থেকে ওঠা হয়। আমিও খুব তার ব্যতিক্রম নই, আমিও দেরি করে ঘুম থেকে উঠেছি প্রায় সাড়ে দশটার দিকে। ঘুম থেকে উঠে দেখলাম আমি তো প্রায় শকড যে এত বেশি পরিমাণ কুয়াশা ছিল। আমি প্রতি বারান্দায় গিয়ে গিয়ে দেখছিলাম যেটাকে আসলে কুয়াশা নাকি ধুলাবালি, কারণ সকাল সাড়ে দশটার সময় আমি কুয়াশায় এই জীবনে ফার্স্ট টাইম দেখলাম বলতে পারেন। তো একটু একটু করে ক্লিপ নিচ্ছিলাম, আপনাদের সাথে শেয়ার করবো চিন্তা করেছিলাম। তারপর ঠান্ডা কনকনা শীতের মধ্যে চলে গেলাম পাকের ঘরে। গিয়ে দেখলাম যে রাত্রের করে রাখা একটু ভাজি ছিল, সবজি স্টাইল করে আমার শাশুড়ি রান্না করেছিল রাত্রে, ওটাই গরম করলাম। পরোটা দিয়ে খাওয়া যাবে তাই, নয়তো নষ্ট হয়ে যাবে। গরম করতে দিয়েও আমি আমি জাস্ট কুয়াশাগুলি দেখছিলাম যে এত বেশি পরিমাণে কুয়াশা ছিল যে কিছু দেখতে পাচ্ছিলাম না। তাহলে চিন্তা করেন সকালে কতটা কুয়াশা থাকতে পারে। তারপর দেখলাম অনেকগুলো থালবাটি ছিল, আর এগুলো রাত্রে মাজা হয় না কারণ ঠান্ডা থাকে, সকালে গরম পানি দিয়ে ক্লিন করা হয়। তারপর ওগুলো ক্লিন করে আমি রুটির জন্য খামি তৈরি করে নিয়েছি। রুটিগুলি বেলে নেব একে একে, তারপর নাস্তা তৈরি করে নেব, সবাই খাওয়া দাওয়া করবে। চা তৈরি করতে হবে, ডিম সিদ্ধ দিয়েছি এক চুলায়, আর রুটিগুলি বেলে নিলাম। আর পাশাপাশি চুলায় ডালও বসিয়ে দিয়েছিলাম, কারণ একটু পরে আমার শাশুড়ি রান্না বসাবে, তখন ডালটা আগের থেকে দিয়ে রাখলে সুবিধা হয়। তো রুটিটা বেশ সুন্দরই ফুলেছিল, রুটিগুলো অনেক সফট সফট খেতে হয়েছিল। এই ছিল আজকের নাস্তা। এগুলো আমি খাইনি, আমি রুটি পছন্দ করি না তাই খাইও না। আমি দুটো ডিম সিদ্ধ করেছিলাম, ওটাই খেয়েছি। ঝাল লাগার জন্য একটু কাঁচামরিচও নিয়েছি, লবণও নিয়েছিলাম। আমি ডিম এভাবেই খেয়ে থাকি, আমি সিদ্ধ ডিম পছন্দ করি না, খেতেও পারি না, তাই একটু মরিচ আর লবণ মিশিয়ে খাচ্ছিলাম।
তো এই ছিল আজকে সকালের নাস্তা। নাস্তা করতে করতে আমার প্রায় এগারোটারও বেশি বেজে গিয়েছিল। আমার হেল্পিং হ্যান্ড বাসার সব কাজ কাম করে দিয়ে গিয়েছিল। আজকে নিজের রুমটা নিজেও ক্লিন করিনি, এত বেশি পরিমাণ ঠান্ডা ছিল আর এত বেশি পরিমাণে আলসামি লাগছিল। খাওয়া দাওয়া করেই আমি বসেছিলাম, তখন আমার হেল্পিং হ্যান্ড রুমটা ক্লিন করে দিয়ে গেল, কাপড়গুলোও শুকা দিয়ে দিল। কুয়াশার কারণে একটু বেশি পরিমাণ ঠান্ডার কারণে কাপড়গুলোও শুকায় না, রৌদ্রেরও দেখা মিলছে না। বিগত কয়েকদিন যাবৎ ঢাকাতেও এত বেশি পরিমাণ ঠান্ডা আমি হয়তো জীবনে ফার্স্ট টাইমই দেখলাম। আর কুয়াশার কথা কি বলবো, বারোটা বেজে আসছিল তা কুয়াশা কমছিল না। বাতাসের পরিমাণ তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ বাতাস ছিল। তারপরও মানুষের মানুষ নিজের কাজ কাম করার জন্য, টাকা উপার্জন করার জন্য বের হচ্ছে। কি করবে, বাসায় বসে থাকলে তো হবে না, সবাই নিজের দৈনন্দিন কাজকর্ম করতে হবে এই আবহাওয়ার মধ্যে। আমরা সবাই মিলে একটু শপিং করতে যাব, তাই দুইটা আড়াইটার মধ্যেই আমরা একটু তাড়াতাড়ি করে বের হয়েছি, যেহেতু আমরা একটু দূরে যাব। তাই আমরা সবাই দেরি না করে খাওয়া দাওয়া করে দ্রুত গতিতে বের হয়ে যাচ্ছিলাম। আমাদের যেতে হবে আজকে একটি মার্কেটে, কিছু কেনাকাটা করব। এখন যেহেতু শীতকাল চলে এসেছে আর দেখতেই পাচ্ছেন বাইরে প্রচণ্ড পরিমাণে শীত, তাই আমাদের শীতে কেনাকাটা করতে আমরা যাব আজকে মিরপুর দশ হোপ মার্কেটে। আমরা এর আগে কখনো হোপ মার্কেট যাইনি, আজকে ফার্স্ট টাইম আমরা যাব। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি এক্সপিরিয়েন্সটা, যে আসলে কেমন লেগেছে মিরপুর হোপ মার্কেটে। জীবনের ফার্স্ট টাইম এত লম্বা জার্নি করে আমরা এত দূরে যাচ্ছি। আর তাছাড়া লম্বা জার্নি বললে ভুল হবে, কারণ এখন মেট্রো হওয়ার কারণে সুবিধা এত বেশি, মানুষ সুবিধা পেয়ে গিয়েছে যে মিরপুর যেতে আমাদের আধা ঘন্টা সময় লাগেনি, যেদিকে আগে তিন চার ঘন্টা এমনিতেই চলে যেত। তারপর আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে চলে গিয়েছিলাম, সেখান থেকে আমরা মেট্রো স্টেশনে করে চলে গিয়েছিলাম মিরপুর দশ হোপ মার্কেটে। তো এখান থেকে আমরা দুটো রিক্সা নিয়েছিলাম, যেহেতু আমরা চারজন ছিলাম। তো আমরা দুজন আগেই পৌঁছে গিয়েছিলাম আর বাকি দুজন পিছিয়ে ছিল। তো আমরা ফার্স্টেই যখন পৌঁছে গিয়েছিলাম, তাই দেরি না করে আমরা ফার্স্টে টিকিট কেটে নিয়েছিলাম, কারণ এখানে টিকিট না কাটলে আপনি এন্ট্রি করতে পারবেন না। আমাদের পার পার্সন পঞ্চাশ টাকা করে চারজনের দুশো টাকা দিতে হয়েছিল। ফার্স্টে আমরা বুঝতে পারছিলাম না যে আমরা কোথায় চলে এসেছি। তারপর একটু ঘোরাঘুরি করার পর আমরা আসলে কাউন্টারটা পেয়ে যাই। আর সেখান থেকে আমার শাশুড়ি আর আমার আরেক ননদ কল করছিল, তারাও পৌঁছে গিয়েছিল, তাই আমরা দেরি না করে টিকিটটা কেটে নিয়েছি। এখানে বিশৃঙ্খলা করা যায় না, এখানে সবাই সিরিয়ালে লাইন টু লাইন দাঁড়াবে এবং একের পর একজন এসে এসে টিকিটটা কাটবে। তো আমরা এভাবে লাইনে দাঁড়িয়েছিলাম বেশ অনেকক্ষণ। তারপর আমরা চেষ্টা করছিলাম, এই জিনিসটা হয়তো নষ্ট ছিল এই মেশিনটা, তাই আমরা পারছিলাম না, অন্য মেশিনে গিয়ে আমরা ট্রাই করলাম, তারপর আমরা করতে পেরেছি। এই তো, তো আমরা দুশো টাকা দিয়ে দিলাম এটার ভেতরে। আমরা পারছিলাম না, যেহেতু ফার্স্ট টাইম করার চেষ্টা করছিলাম। তো একজন আমাদেরকে হেল্প করছিল, ওখানকার মানুষগুলো অনেক হেল্পফুল ছিল। তারপর আমরা এভাবে কার্ডগুলো কালেক্ট করে নিয়ে একে একে চারটা কার্ড কালেক্ট করে নিয়ে সবার কাছে যার যার কার্ড দিয়ে দেওয়া হয়েছে, কারণ এই কার্ড ছাড়া আমরা এন্ট্রি করতে পারবো না, বের হতে পারবো না, তাই এটা নিজ দায়িত্বে রাখতে হবে। তারপর আমরা এভাবে সুইপ করে ভিতরে চলে গেলাম। যাওয়ার পরে এখন আমরা মেট্রো স্টেশনের সামনে চলে যাব, ওখানেই আমাদের মেট্রো চলে আসবে আর আমরা সেখান থেকে চলে যাব মিরপুর দশ হোপ মার্কেটে আমাদের গন্তব্যস্থলে। দেখতেই পাচ্ছেন এখানে আমরা চলে এসেছি আর সবাই এখানে সারি সারি ধরে দাঁড়িয়ে ছিল। এখানে সবাই লাইন ধরে দাঁড়ায়, আবার এখানে মানুষজন ছিল, অনেকে গাইডও করছিল, কারণ এখানে বিশৃঙ্খলা করলে অসুবিধা হতে পারে। তো এখানকার পরিবেশটা খুব নিট অ্যান্ড ক্লিন অ্যান্ড পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, অনেক ভালো লেগেছে। এখানে কোনো নোংরা ময়লা আবর্জনা ছিল না। তো জায়গাটা আমার কাছে বেশ ভালো লাগে দেখতে। আমি প্রায় সব কিছুই ক্লিপ নিচ্ছিলাম। অনেক উপরে তালা থেকে দেখতে অনেকটা সুন্দর দেখা যায়। আর যেহেতু বললাম সকাল থেকে অনেক ঠান্ডা ছিল, তাই কি বলবো, বাইরে একটু পরিমাণ রৌদ্র ছিল না। এমনকি কিছুক্ষণ পরেই সেখানে বৃষ্টির মতো ছোট ছোট ফোঁটা পড়েছে। I think সেটা হবে শিশির বিন্দু। তারপরে যে মেট্রো চলে আসলো, এখানেও সবাই লাইন টু লাইন আস্তে আস্তে উঠে পড়লাম, কারণ মেট্রোতে বেশি একটা বিশৃঙ্খলা করা ঠিক না, এটা অনেক রিস্কি হয়ে যাবে। তারপর এখান থেকে মেট্রোর ভিউটাও খুব ভালো লাগলো দেখতে, অনেক সুন্দর লাগছিলো। আমাদের পৌঁছাতে প্রায় কয়েকটা স্টেশন পাড়ি দিয়ে দিয়ে পৌঁছাতে আমাদের বিশ থেকে তিরিশ মিনিট সময়ও লাগেনি, আরও কম সময় লেগেছে। দ্রুত গতিতে মেট্রোটা যাচ্ছিল, খুব ভালো লেগেছে দেখতে, আমরা খুব এনজয় করেছি। মেট্রোতে প্রচণ্ড পরিমাণ রাশ ছিল, আমরা বসার জন্য সিট পাইনি, তাই আমাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হয়েছে। মেট্রোতে কিন্তু ছেলে মেয়ে দুজনের জন্য আলাদা আলাদা করে সেকশন থাকে, মেয়েদের জন্য আলাদা ডিপার্টমেন্ট, ছেলেদের জন্য আলাদা ডিপার্টমেন্ট। তো পুরোপুরি সেফটির ব্যবস্থা রয়েছে, কমফোর্টের ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে মেয়েরা আলাদাভাবে থাক, মানে মেয়েরা আলাদাভাবে একটা জায়গা থাকে, ওইখানে মেয়েদের জায়গা আর ছেলেদের জন্য আলাদা জায়গা। তো কোনো অসুবিধা হবে না। এই যে দেখতে পাচ্ছেন সব মহিলা মানুষ, এখানে কোনো পুরুষ নেই। অনেকেই ভিডিও করছিল, তাই আমিও একটু করে ক্লিপ নিচ্ছিলাম। একটু নিরাপত্তা মাফিক আমি কারোর চেহারা নিইনি, কারণ সবারই একটা ব্যক্তিগত জিনিস থাকে, তো আমি কারোই ফেস দেখা যায় না এমনটাই চেষ্টা করি ভিডিও ক্লিপ নেওয়ার সময়, যাতে কারো অসুবিধা না হয়। তো আমরা যখন মেট্রো থেকে নামি মিরপুর দশে, এত বেশি পরিমাণ ঠান্ডা ছিল, ঢাকা থেকেও বেশি ঠান্ডা লাগছিল মিরপুর দশে যখন আমরা নামি। এত বেশি পরিমাণ ঠান্ডা ছিল যে আমি বলে বোঝাতে পারবো না, আমাদের লিটারালি হাত পা জমে যাচ্ছিল। তারপর আমরা এখান থেকে বের হয়ে যাব। আমরা ওই কার্ডটা যে কিনেছিলাম সেখান থেকে যে টিকিটটা কিনেছিলাম সেটা সেখানেই শেষ। সেখানে এসে আমাদের আবার নতুন করে টিকিট কিনতে হয়েছে, পার পারসন পঞ্চাশ টাকা করে টিকিটের দাম। তারপর আমরা সেটা সুইচ করে চলে যাচ্ছি। আর একটা কথা, মেট্রোতে কিন্তু টিকিটের ব্যবস্থা রয়েছে, যারা সবসময় মানে রেগুলার যাতায়াত করে তাদের জন্য একটা কার্ড রয়েছে, সেটার সাহায্যে তারা হয়তো একটু কম বাজেটের মধ্যে যাতায়াত করতে পারে। তবে আমরা যেহেতু মাঝে মাঝে আসি তাই আমাদের কোনো কার্ড নেই। তারপর আমরা রিক্সাতে করে চলে আসলাম সেই হোপ মার্কেটে। ও আর একটা কথা বলে দিই, এখানে কিন্তু বেনারসি পল্লী পাবেন আপনারা, একদম অথেন্টিক জামদানি শাড়ি, বেনারসি শাড়ি বিয়ের জন্য অথবা যে কোনো ধরনের লেহেঙ্গা রিসেপশনের জন্য পেয়ে যাবেন। এখানে মিরপুরে জামদানি কালেকশনগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। ওগুলোর ক্লিপ নেওয়া হয়নি, তবে ওখানে আসার পথেই একটা মার্কেট পেয়েছি, বেনারসি দোকান ছিল অনেকগুলা। মার্কেটের নাম এখন আপাতত আমার মনে পড়ছে না। তো এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওই মিরপুর হোপ মার্কেট। এখানে এত বেশি পরিমাণ রাশ ছিল, এত বেশি পরিমাণ লোক ছিল, কি বলবো, এই জন্য আমি ভিডিও করতে পারিনি, কারণ মানুষের ধাক্কাতে ভিডিও করা যায় না। এই যে সোয়েটারগুলো দেখছেন এগুলো কিন্তু অনেক অনেক কম দাম। আমি অবাক হয়ে গিয়েছি যে এখানে দুইশো, আড়াইশো, তিনশোর মধ্যে সোয়েটার পাওয়া যায়। এই সোয়েটারটার দাম আড়াইশো টাকা ছিল, আমরা একটু বার্গেটিং করেই কিনেছি, পাঁচশো টাকা চেয়েছিল, আমরা আড়াইশো টাকা দিয়ে কিনেছি। আর এই যে এখানে অনেক ধরনের সোয়েটার, আমি তো বেশিরভাগ সোয়েটার কালেকশনই দেখছিলাম, যেহেতু ঠান্ডা ছিল তাই সোয়েটার কালেকশনগুলোই বেশি ছিল। সোয়েটারের অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। এখানে যেহেতু কম দামে পাওয়া যায় তাই আপনারা আসলে এখানে দেখতে পারেন, এখানে খুবই কম দামে আপনারা পেয়ে যাবেন। আমরা এখান থেকে সানগ্লাসগুলো কিনেছি, এগুলোর দাম কত করে নিয়েছিল মনে নাই, কিন্তু আমরা কিনেছিলাম দুইটা সানগ্লাস। সুন্দর ছিল সানগ্লাসগুলো, তাই নেওয়া হয়েছিল।
যদি কোথাও বাইরে ঘুরতে যাই তাহলে ইউজ করা যাবে আর কি। তারপর এখান থেকে একটা ব্যাগ নিয়েছিলাম, এই বো ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই বো ব্যাগটাই নিয়েছিলাম, আমার কাছে অনেক ভালো লেগেছে। এই হলো আমাদের মার্কেটিং। আর কোনো ক্লিপ নিতে পারিনি কারণ রাস্তায় প্রচুর ভিড় ছিল। আমার ভয় করছিল যে আমার ফোন আবার চুরি না হয়ে যায়। এই ধরনের জায়গায় কিন্তু চুরি ডাকাতিও হয় প্রচুর পরিমাণে, যেহেতু অনেক মানুষ থাকে। মোবাইল পার্স নিজের যত্নে রাখবেন, নিজের খেয়াল রাখবেন। আমি ভিডিও নিতে পারিনি, সে ভিড়ের মধ্যে আমার প্রচুর ভয় করছিল। তারপর সেখান থেকে আমরা চলে আসলাম লালবাগে, কারণ নয়টা বেজে গিয়েছিল। বাসায় যেয়ে আমরা রান্নাবান্না করব না, কেউ রান্না করতে পারবে না, শরীরের শক্তি ছিল না। তাই এখান থেকে সেট মেনু কিনে নিয়েছিলাম আমরা চারজনের জন্য চারটা। তো সেটাই বাসায় গিয়ে আমরা খাবো। আর এত পরিমাণ ঠান্ডা ছিল যে বাসায় গিয়ে আবার রান্না করার মতো শক্তি কারোই ছিল না, তাই কিনে নিয়ে গিয়েছিলাম সেট মেনু। তারপর ওপরে গিয়ে দেখলাম এটা হচ্ছে রুফটপ, সেখানকার কোনো মানুষ ছিল না, কারণ বাইরে অনেক ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে কেউ আসবে না এখানে খেতে বা বসতে। যা ছিল সব কিছু ভিতরেই বসেছিল, মানে বাইরে কেউ আসেনি। এটা হচ্ছে আউটডোর, ইনডোরেই ছিল সবাই। যে দেখতে পাচ্ছেন সবাই ইনডোরে বসে খাওয়া দাওয়া করছে, কিন্তু বাইরে কেউ আসছিল না, কারণ ছোট ছোট শিশির দানা। আমি দেখাবো একটু পর আপনাদেরকে যে কী পরিমাণ ছোট ছোট দানা পড়ছিল রাস্তায়। রিক্সাওয়ালা মামাদের অনেক কষ্ট হচ্ছিল ঠান্ডার মধ্যে, এ ধরনের ফোঁটা ফোঁটা বৃষ্টির মতো পড়ছিল, অনেক কষ্টই হচ্ছিল আসলে। তো এই যে এখান থেকে আবার লালবাগ কেল্লাটা দেখতে অনেক সুন্দর দেখা যায়। দিনের বেলায় ভিউটা আরও সুন্দর দেখা যাবে, রাত ছিল তাই বোঝা যাচ্ছিল না আর কি। খাবারগুলো পার্সেল করতে দিয়ে আমরা উপরে এসেছিলাম একটু ভিডিও করতে, তারপর আর কোনো ভিডিও নেওয়া হয়নি। খাবারগুলো নিয়ে আমরা বাসায় চলে গিয়েছিলাম। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।